তোরা দুজন ভেজাল বিশ্বাস করিস না, আমি আইছি মাতবারের কাছে নিয়ে যাই, মাতবারে সমাধান করব।
হ
হ তাই।
তা আডো নও, যার যার মতন নও, আমার হাতা হোক।
আরে নাচতে লাগছি।
আডে নাসপা লাগছি।
মাতবার সাহেব, দুজনের জমির ব্যাপার নিয়ে ভেজাল বিশ্বাস করবা লাগছে, আমি থামে আনছি, আপনি বিচারটা করে দেন।
আচ্ছা, একটা খুব সুন্দর কাম করছাও। এ, বহো, বসো, দাদার মতো বসো।
মাদ্রাসা সাহেব, আপনি আমাকে সূক্ষ্ম বিচার করে দিবেন।
হ মাতবার সাহেব, আমাকে বিচারটা সূক্ষ্ম চাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা আইসো তো আমার কাছে ভালো নিকে।
হ্যাঁ, ভালো নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে। আহ, তা কও কি দা কি হয়েছে কও দি।
আমার ক্ষেত্রে একাত্তর চাষ করছে।
এই তুই একাত্তর এক খেত চাষ করছে কে কদি?
আপনি কি আর কথা শোনেননি? আমার ক্ষেতে আমি চাষ করছি।
তুই কস তোর খেত চাষ করছে, ওই কয় একাত্তরে চাষ করছে। এই কিরে মাইফে দেখছা নি তোরা?
মাদ্রাসা মাই ফেটা দেখি নেই।
তুই কি মাইফে বুঝ করে দেখছা তোর খেত?
না মাতবার সাহেব, আমু তো মাফি নাই।
তো মা ফসলা চান না তোর হাতে ভেজা বেসা। আরে এই তোরা একটু ভয়, আমার বাথরুম একটু আসি।
মাদ্রাসা সাহেব, আপনি পায়ে দিয়ে ধরি বিচার না করে ওরা পারবেন না।
ও টাকা।
বিচারটা করে দেন মাদ্রাসা।
এই এই আমি আসতে লাগছে কেন? আইসা বিচারটা লাগছে। বস তো আমি আসলে
মাতবার সাহেব পায়ে দিলে আপনি আমার বিচারটা করে দিয়ে যান মাতবার সাহেব, দিয়ে যান মাতবার সাহেব বিচারটা।
বাথরুমে যাবে লাগছে। তোরা কি কি- কি শুরু করলে রে? আমার
তো
তো বসো, আমি আসি, আমি আসি।
মাতবার সাহেব একটু পরে যান না কে, সমাধানটা করে দিয়ে যান।
আর আর দূর, আরে দূর, আমার বাথরুম তোমরা কি শুরু করছো?
মাতবার সাহেব আমার পায়ে দিয়ে দিই, তাও আপনি যাবেন দিন না।
তোরা করলা না, দোষ করে দিবে আমার বিশাল করলা।